বিসমিল্লাহির রহমানির রহিম। বন্যা দুর্গত মানুষের প্রতি জানাচ্ছি সহমর্মিতা এবং আল্লাহ পাক তাদেরকে যেন শুদ্ধ এবং শুদ্ধভাবে বা সুস্থভাবে জীবনযাপনের ক্ষমতা দান করুন। পরবর্তী বন্যা পুনর্বাসনে তারা যেন মনোবল না হারিয়ে হারায়, সেই জন্য আল্লাহর কাছে আমরা সাহায্য কামনা করছি। যাই হোক, বন্যায় সবচেয়ে যেই ক্ষতিগ্রস্ত মানুষের মধ্যে যেই বড় সংকটের ব্যাপার হয়ে দাঁড়ায় সেটা হলো, যেমন মনে করেন আমাদের আমরা যে সাহায্য সহযোগিতা সারা বাংলাদেশ থেকে করা হয়েছে, সেই সাহায্য সহযোগিতার অধিকাংশ খাবার শুকনো কিংবা আপৎকালীন সময় যে সমস্ত খাবার মানুষের বাসা বাড়িতে পৌঁছায়, কিন্তু এই খাবার রান্নার একটা ব্যাপার আছে, এই খানার খাবার খাওয়ার একটা প্রসেসিং আছে। এই খাবার খাওয়ার পরে যে জীবনের অপর নাম সেটা হচ্ছে পানি। এই পানিটা অনেকেই পানিটা এই বিশাল এই জনপদে যে বন্যা কবলিত এলাকায় এত পানি নেওয়া যারা সাহায্য বা উদ্ধারকারী তাদের দ্বারা সম্ভব হয় না। তো সেই সংক্রান্ত ব্যাপারে আমরা দুই একটি কথা বলবো। যেমন পানি কিভাবে বিশুদ্ধকরণ করা যায় এবং সেই বিশুদ্ধকরণ পানিটা পান করার বা খাওয়ার মানে নিয়ম বলে নিয়মাবলী সম্পর্কে একটু আলাপ করার চেষ্টা করব। তো প্রথম প্রথমে বাংলাদেশে যেই পানি বিশুদ্ধকরণের যে প্রক্রিয়াটা আছে, সেই পানি বিশুদ্ধকরণের জন্য আমাদের দেশে ট্যাবলেট পাওয়া যায়। সেই ট্যাবলেটটা হইলো যেমন সোনিয়ার কোম্পানি তারা তৈরি করছে হ্যালোটেপ, এরকম হ্যালোটেপ বা মানে ওইরকম ওষুধ এক একটা কোম্পানি। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, দেশে যখন কোনো জাতীয় পর্যায়ে বা ন্যাশনাল দুর্যোগ অথবা ক্লান্তি ক্রাইসিস দেখা দেয়, তখন এই সমস্ত ওষুধ কিংবা অন্য যে কোনো পর্যায়ে আমরা এত বেশি মানে দায়িত্বহীনতার পরিচয় দেই, তখন আমরা হয়তো এগুলোকে মজুত করি অথবা আমরা এগুলো উধাও করে ফেলি দাম বাড়ানোর জন্য। সেই টেন্ডেন্সি বা সেই প্রবণতা আমাদের মধ্যে এখনো আছে। তা আমরা সর্বশেষ অনেক চেষ্টা করছি যে কিভাবে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট ম্যানেজ করা যায়। তা আমরা কোম্পানিতেও যোগাযোগ করছি, সেই ক্ষেত্রে আমরা অধিকাংশ জায়গায় আমরা পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট আমরা পাইনি। তো সেই ফলশ্রুতিতে আমরা অনেকেই পরামর্শ দিছি যে আপনি সেই আমাদের পানি বিশুদ্ধকরণের যেই নেক্সট ধাপ, অর্থাৎ প্রথম ধাপ আপনি একটা ট্যাবলেটের মাধ্যমে করতে পারেন। দ্বিতীয় ধাপ হইল যে পানি বিশুদ্ধ করার জন্য একটা মানে বিশুদ্ধকরণ যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া এক ধরনের ফিটকারি, অর্থাৎ খাবার পানিকে বিশুদ্ধকরণ করা যায় এরকম বাজারে পাওয়া যায়। সেই ফিটকারি হলো গিয়ে যে আপনি যদি <clears throat> সুনির্দিষ্ট মাত্রায় ফিটকারির ব্যবহারের নিয়মাবলী মানে কত লিটারে কত কতটুক সেটা আসলে একেবারে একান্তভাবে পরিমাপ করে বলা মুশকিল। তবে পাঁচ থেকে সাত লিটার পানিতে আপনি দুইশো বা একশো গ্রাম পরিমাণ ফিটকারি আমরা যদি সেটা পাঁচ থেকে ছয় ঘন্টা আমরা যদি পানি থেকে পানিতে রেখে দেই, সেই ক্ষেত্রে এই পানি আপনি নিচের পানিটা যদি আপনি ফেলে দেন, উপরের পানিটা আপনি ব্যবহার করতে পারেন। কিন্তু এখানে ফিটকারি আপনার ব্যাকটেরিয়া কিংবা মাইক্রোব্যাকটেরিয়া অথবা যে ধরনের টাইফয়েডের জীবাণু আছে এগুলো ধ্বংস করার পসিবিলিটি বেশি, কিন্তু ভাইরাস জনিত ভাইরাসকে কতটুকু কিল করতে পারে সেই সংক্রান্ত আসলে মেডিকেল সায়েন্স অথবা বিজ্ঞানীরা এখন পর্যন্ত সুনিশ্চিত হইতে পারেনি। তার ফলশ্রুতিতে এখন আমরা যেহেতু ওই পানি বিশুদ্ধকরণ প্রক্রিয়াতে আমরা পাচ্ছি না, ওষুধ পাচ্ছি না, সেই ক্ষেত্রে আমাদেরকে আপাতত এই ফিটকিরি বা এই জাতীয় প্রক্রিয়ার মাধ্যমে আমরা পানিটারে বিশুদ্ধকরণ করে নিব এবং পানি বিশুদ্ধকরণ করে আমরা পানি ওই পানি পান করব। কারণ বন্যার পরবর্তীতে এই মানে বন্যাতে বিশেষ করে খাবার পানিটারই তীব্র সংকট দেখা দেয়। এছাড়া আমরা ইতিমধ্যে আমরা দেখেছি যে প্রচুর পরিমাণ ত্রাণ আমাদের এই ছাত্র ভাইরা, আমাদের সাধারণ জনগণ যে পরিমাণ ত্রাণ বাংলাদেশে স্মরণকালের সবচেয়ে বড় ইতিহাস। একটা সময় আমরা দেখেছি যে মানুষ ত্রাণের জন্য আপনার লাইন ধরে আপনার বা লুটপাটের জন্য বা যেই মানে অর্থাৎ ত্রাণ লুটপাট করার জন্য লাইন ধরতো অথবা ত্রাণ নেওয়ার জন্য লাইন ধরতো, আর এখন ত্রাণ দেওয়ার জন্য শত শত মানুষ লাইন ধরে সেই ত্রাণ আমাদের এই বাংলাদেশি যে অঞ্চলগুলো বিপদগ্রস্ত আছে তাদের মাঝে দেওয়ার চেষ্টা করছেন। আসলে এত বেশি পানি আসলে বাংলার ইতিহাসে আমার জন্ম পর থেকে আমরা যতদিন বুঝ জ্ঞান আমরা দেখিনি। এই পর্যায়ে আসলে অনেক দুর্গম এলাকায় হয়তোবা সম্ভবও হচ্ছে না অনেকেরই, বা অথবা যে ছেলেগুলো যাচ্ছে এরা অধিকাংশ শহর থেকে যাচ্ছে, তারা সাঁতার জানে না, সেই ক্ষেত্রেও তাদের অনেক ত্রাণ এগুলো দেওয়াটা তাদের জন্য অনেক কষ্টসাধ্য হচ্ছে। পরিশেষে আমরা বলতে চাই যে ইনশাল্লাহ সহসায় বাংলার আকাশে এই ধরনের ঘনঘটা দুর্যোগ ইনশাল্লাহ চলে যাবে এবং বন্যা পরবর্তীতে আমাদের দেশ একটা সম্পদশালী রাষ্ট্রে পরিণত হবে। মাটি উর্বরতা দেখা দিবে, পলি মাটি প্রচুর পরিমাণ আপনার এই যে খাদ্য শস্য ইত্যাদি হবে বলে আমরা আশা করি। তো আমরা আসলে যে কথা নিয়ে প্রথমে শুরু করছি যে পানি বিশুদ্ধকরণ, ওই প্রক্রিয়ার মাধ্যমে আমরা পানি বিশুদ্ধকরণ আপাতত এই আপৎকালীন সময় আমরা খাবো, পাশাপাশি যদি আমি পারি যে আমার আশেপাশে যারা আছে প্রতিবেশী তাদেরকেও আমরা এই প্রক্রিয়া অবলম্বন করে আমরা যেসব এলাকায় দুর্গত আছি তারা একে অপরকে সহযোগিতা করব। এই বলে আমি আমার যে পানি বিশুদ্ধকরণের পর্বটি শেষ করলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।